আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ কলকাতা। আমরা এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাব হরিশপুর লক গেট, যেখান দিয়ে নদীর বন্যার জল ঢুকছে এবং সাইডে গার্ডওয়ালে ধস। সরাসরি ক্যামেরায় অঞ্জনের সঙ্গে স্টুডিও থেকে আমি Raj, India news Kolkata, Harishpur lock gate. এই যে সে হরিশপুর লক গেট, সেই লক গেট দিয়ে কিন্তু জল বেরিয়ে চলেছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি হরিশ গেট, হরিশপুর বন্দর, হরিশপুর লক গেট, সেখান দিয়ে কিন্তু জল বেরিয়ে চলেছে, ভালো পরিমাণে জল বেরোচ্ছে। প্রিয় দর্শক দেখুন, নবনির্মিত গেট, আর সেই গেটের পাশেই ফাটল দেখা দিয়েছে। নবনির্মিত। আর এই সেই নদীর যে বন্যার জল, সেই জল ধীরে ধীরে গ্রামের দিকে ঢুকছে নর্মালিভাবে। এই যে সেই ফাটল, সেই জল হরিশপুরের লক গেট দিয়ে জল বেরোচ্ছে হু হু করে। গেটগুলি লক গেট করলেও কিন্তু গেটগুলি সে পুনর্ভাবে বসানো হয়নি বা বসেনি। কিন্তু এইভাবে যদি জল লাগাতার বেরোতে থাকে তো এক সময় মাঠগুলিতে জলে জলময় হয়ে যাবে। আর তার পাশেই দেখা দিয়েছে গার্ডওয়াল ফাটল। আর এই গার্ডওয়াল ফাটল যেরকম দেখেছিলেন কেঠিয়া নদীর যে গার্ডওয়াল ফাটল ছিল, সেম এখানেও কিন্তু গার্ডওয়ালে ফাটল। জলের রেশিও দেখছেন প্রিয় দর্শক, জল বেরোচ্ছে লকগেট থেকে, হরিশপুর লকগেট, নবনির্মিত লকগেট, নবনির্মিত লকগেট থেকে।
এখানে ক টাকা খরচা হচ্ছে? পকেট ভর্তি করছে, ক টাকা খরচা করছে? ক টাকা খরচা হচ্ছে? পকেটটা ভর্তি করছে। এইটাই তো মানুষের। আর তার তো কলকাতা পড়া আছে, তুমি।
এই সমস্যাটা কি জিজ্ঞেস করতে হতো, তাই এদের কথা বলিনি।